আচ্ছা, প্রায় শাশুড়িরা এখন ছেলের বউদেরকে এক চোখে দেখে, মেয়েদেরকে এক চোখে দেখে, দেখে পারিবারিক অনেক বিশৃঙ্খলা হচ্ছে। এ বিষয়টা আপনি কিভাবে দেখেন? আপনি আপনার ছাত্র ছাত্রীদেরকে কি পরামর্শ দিবেন পরিবার, মা বাবা, ভাই বোনকে নিয়ে একটু জানাবেন প্লিজ।
আমাদের দেখা যাচ্ছে সমাজে প্রত্যেকটা মানুষের তার আইডিওলজি, তার চিন্তা ভাবনাটা তো ডিফারেন্ট থাকবে, বাট আমরা যদি প্রত্যেকেই একটু করে প্রত্যেকের জন্য ওই সহমর্মিতাটুকু থাকে, আমরা একটু করে ছাড় দিয়ে যাই, তাহলে কিন্তু এই বিশৃঙ্খলাটুকু আর থাকে না। আমরা প্রত্যেকে দেখা যাচ্ছে যে আমি আমার ভাইয়ের মানে যে মিসেস আছে তাকে আমি তো মনে করি সে আমার চেয়ে অনেক ছোট। আমি যে কাল গতকালও আমি দেখা যাচ্ছে যে আমার বাবা মা যেখানে আছেন সেখানে আমার ভাই আছেন, তার মিসেস আছে, বাচ্চা আছে, তো আমরা একসাথে যখন হই, মানে আমার ভাইয়ের মিসেস, ওনার বাবা মা আসছেন, ওনার নানি আসছেন, আমি গতকালও যে সময়টা কাটিয়েছি এটা আমার কাছে অতুলনীয়। আমি আমার একটা প্রোগ্রাম ছিল, আমি সেটা ক্যান্সেল করে কালকে বিকেল থেকে আমি রাত এগারোটা পর্যন্ত আমি ওনাদের সাথে, এবং আমি মনে করি আমি এই সুযোগ পেলে আমি কখনোই হাতছাড়া।